নমস্কার, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমি আলোচনা করছি ব্যাকরণের একটা অংশ, পদ, পদের একটা পার্ট, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ক্রিয়া। তার মধ্যে এই সর্বনাম পদটা নিয়ে আমি একটুখানি আলোচনা করি। সর্বনাম পদ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদ। হ্যাঁ, দেখবে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, এই সর্বনাম পদটা ব্যবহৃত হয়। এটা কেন কেন ব্যবহৃত, মানে কি কারণে ব্যবহৃত হয়? একটা দেখবে যে বাক্যে বাক্যটাকে শ্রুতিমধুর করবার জন্য ব্যবহৃত হয়, আর বাক্যটার মধ্যে যদি একই শব্দ বারবার বারবার করে ব্যবহার করে তাহলে একঘেয়েমিতা আসে। সেই একঘেয়েমিতাটাকে দূর করবার জন্য কিন্তু এই সর্বনাম পদকে ব্যবহার করা হয়। হ্যাঁ, কিন্তু তার আগে আমাদের জানা দরকার যে সর্বনাম পদ কাকে বলে, ঠিক আছে? তাহলে ওটা বলি যে সর্বনাম পদ হলো এমন একটা শব্দ যা ব্যক্তিবাচক বা বস্তুবাচক বিশেষ্যের পরিবর্তে ব্যবহৃত হয় বা বসে। তাহলে শব্দটা খেয়াল করো, বিশেষ্য পদের পরিবর্তে ব্যবহৃত হয় যে পদ, মানে যে শব্দ, সেই শব্দটাই হলো কি সর্বনাম। ঠিক আছে? আমরা তো পদটাকে ভাগ করেছি পাঁচটা ভাগে, জানোই, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ক্রিয়া। তাহলে সেখান থেকে কিন্তু এই সর্বনাম পদটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এবার দেখো সর্বনাম কোনগুলো, আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা। হ্যাঁ, এবার আমি, আমরা, এটা কিন্তু উত্তম পুরুষ, ঠিক আছে? তুমি, তোমরা মধ্যম পুরুষ, সে, তারা এটা হচ্ছে প্রথম পুরুষ, ঠিক আছে? তাহলে এই হচ্ছে সর্বনাম পদ। এবার বলি যে সর্বনাম পদকে কতগুলো ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? সর্বনাম পদের আমি লিখেছি সর্বনাম পদের শ্রেণী বিভাগ। সর্বনাম পদের শ্রেণী বিভাগে কি কি আছে? একটা হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম, ঠিক আছে, প্রথম। তারপর দ্বিতীয় আসছে নির্দেশক সর্বনাম, তারপর হলো অনির্দেশক সর্বনাম। তাহলে নির্দেশক এবং অনির্দেশক, তার আগে আছে ব্যক্তিবাচক সর্বনাম। এবার আসছে কি প্রশ্ন, প্রশ্নবাচক সর্বনাম আছে, আত্মবাচক সর্বনাম আছে, সমষ্টিবাচক সর্বনাম, সাপেক্ষ সর্বনাম এবং পারস্পরিক সর্ব সর্বনাম। তাহলে এই মোট আটটা ভাগে কিন্তু আমরা সর্বনাম পদকে ভাগ করতে পারি, ঠিক আছে? তাহলে এই ভাগগুলোর ডেফিনেশন, ভাগগুলোর সংজ্ঞা কি কি আমি একটুখানি বলে দিচ্ছি, তোমরা ওটা শুনে নাও, বুঝে নেবে। হ্যাঁ, আমি অতটা লিখছি না। আমি প্রথমে বলি যে ব্যক্তিবাচক সর্বনাম কাকে বলে। হ্যাঁ, বলবে বারংবার একই ব্যক্তির নাম উল্লেখ না করে তার পরিবর্তে যে সর্বনাম পদ ব্যবহার করা হয় তাকে বলা হয় ব্যক্তিবাচক সর্বনাম। হ্যাঁ, তাহলে দেখো যে আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, এই যে ব্যবহারগুলো করছি, রাম বাড়ি যায়, রাম গিয়েছিল, রাম ঘুমোচ্ছে, রাম খাচ্ছে, রাম রাস্তা দিয়ে হাঁটছে, রাম স্কুলে পড়ছে, স্কুলে যাচ্ছে। এই যে রাম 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 বারবার বারবার করে আমরা ব্যবহার করছি, এটা হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম। এইটা হচ্ছে মানে বিশেষ্য পদ, হ্যাঁ, রাম যেহেতু নাম বোঝাচ্ছে, কিন্তু সেই নামটার পরিবর্তে যখন আমরা ব্যবহার করলাম, যেটা ব্যবহার করলাম সেটা কিন্তু সর্বনাম পদ ব্যবহার করলাম। এই সর্বনাম পদটাই হচ্ছে কি ব্যক্তিবাচক সর্বনাম পদ। এবার আসছে নির্দেশক, নির্দিষ্ট করা, নির্দেশ নির্দিষ্ট করা, হ্যাঁ, নির্দেশক সর্বনাম। তাই বলছে কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে নির্দেশ করে যে সর্বনাম তাকে বলা হয় নির্দেশক সর্বনাম পদ। যেমন ধরো এ, এ, এরা, ঠিক আছে, এরা, ওইটা, ওইটা, একটা নির্দিষ্ট করে বলে দেওয়া, ঠিক আছে। এই জাতীয় সর্বনাম পদগুলো হচ্ছে কি নির্দেশক সর্বনাম। তারপরে আসছে অনির্দেশক সর্বনাম, মানে নির্দিষ্ট করে বলা নেই। তাই বলছে অনুমানের উপর ভিত্তি করে, তার আগে একটুখানি নির্দেশক সর্বনামের সংজ্ঞাটা একটুখানি বলে দিই। কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে যে সর্বনাম নির্দেশ করে যে সর্বনাম তাকে বলা হয় নির্দেশক সর্বনাম। এবার আসছে অনির্দেশক সর্বনাম। অনির্দেশক সর্বনাম হচ্ছে অনুমানের উপর নির্ভর করে কোনো বিষয়ের পরিচয় দান প্রসঙ্গে ব্যবহৃত সর্বনামকে বলা হয় কি অনির্দেশক সর্বনাম। যেমন ধরো কেউ, যে কেউ আসতে পারে, কিছু করার ছিল, কার এখানে আসার দরকার ছিল, এই যে কার, কেউ, কিছু, এগুলো কিন্তু সব অনির্দেশক সর্বনাম, মানে নির্দিষ্ট করে বলার কিন্তু নেই। আচ্ছা, এবার আসছে প্রশ্নবাচক সর্বনাম। প্রশ্নবাচক সর্বনাম কি? কোনো বাক্যকে বলছে কোনো বাক্যকে প্রশ্নসূচক বাক্যে প্রয়োগ করবার জন্য যে সর্বনাম পদ ব্যবহার করা হয় তাকে বলা হয় কি প্রশ্নবাচক। এ তো সবাই পারবে, কে, কোথায়, কেন, কি, ঠিক আছে, কত, এগুলো হচ্ছে প্রশ্নবাচক সর্বনাম। এবার আসছে আত্মবাচক। আত্ম মানে বুঝতে পারছো নিজে, আত্ম মানে নিজে। বলছে যে সর্বনাম পদে বক্তার নিজের কাজ সুস্পষ্ট হয় কিংবা কর্তা স্বয়ং নিজেকে আত্মপ্রকাশ করে, হ্যাঁ, তাকে বলা হয় কি আত্মবাচক সর্বনাম। আবার বলে দিচ্ছি শুনে নাও, যে সর্বনাম পদে বক্তার নিজের কাজ সুস্পষ্ট হয় কিংবা কর্তা স্বয়ং নিজেকে আত্মপ্রকাশ করে তাকে আত্মবাচক সর্বনাম বলে। যেমন নিজে, স্বয়ং, হ্যাঁ, একলা, আপনি ইত্যাদি ইত্যাদি। এবার আসছে সমষ্টিবাচক। সমষ্টি মানে বুঝতে পারছো অল, তাই না, সমস্ত কিছু একত্রীভূত একটা গুচ্ছ। তা বলছে যে সর্বনাম পদ সমষ্টিবাচক ব্যক্তি বা বস্তুর পরিবর্তে ব্যবহৃত হয়, ব্যবহৃত হয়ে অর্থের সম্পূর্ণ সম্পূর্ণতাকে প্রকাশ করে তাকে বলা হয় সমষ্টিবাচক সর্বনাম। আবার বলছি শুনে নাও, যে সর্বনাম পদ সমষ্টিবাচক ব্যক্তি বা বস্তুর পরিবর্তে ব্যবহৃত হয়, অর্থের ব্যবহৃত হয়ে অর্থের সম্পূর্ণতাকে প্রকাশ করে, তখন তাকে বলা হয় সমষ্টিবাচক সর্বনাম। যেমন সবাই, সবাই এসো, সকলে যেতে পারো, হ্যাঁ, সবে মিলে করি কাজ, হ্যাঁ, তাহলে সবার সবার চেয়ে বড় ইত্যাদি ইত্যাদি। এবার আসছে সাপেক্ষ সর্বনাম। সাপেক্ষ সর্বনাম কি? একটি সংযোজক সর্বনাম বসানোর পরে, একটি সংযোজক সর্বনাম, সংযোজক বুঝতেই পারছো, একটি সংযোজক সর্বনাম বসানোর পরে বাক্যের সম্পূর্ণতা প্রকাশ করবার জন্য পুনরায় আরো একটি সর্বনাম পদ ব্যবহৃত হয়, তখন তাকে বলা হয় সাপেক্ষ। যদি তুমি আসো তবে, মানে তাহলে যদি প্রথমে একটা ব্যবহার করা হলো, তারপর তুমিটাকে ব্যবহার করো, যদি তুমি আসো তবে, তাহলে যদির সঙ্গে তবে, যে সে, যে সে, যিনি তিনি, যেমন তেমন, এই যে ব্যাপারটা, এটা হচ্ছে সাপেক্ষ সর্বনাম। যদি তুমি আসো, এটা কন্ডিশন, হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু কি বলা হয়? সাপেক্ষ সর্বনাম। আচ্ছা, আরেকটা আসছে লাস্ট, সেটা হচ্ছে পারস্পরিক সর্বনাম। পরস্পর ব্যাপারটা বোঝায়, বলছে যে সর্বনাম পদের দ্বারা পারস্পরিক সহযোগিতার ভাব প্রকাশিত হয় তাকে পারস্পরিক সর্বনাম বলে। যেমন নিজে নিজে, আপনা আপনি, পরস্পর ইত্যাদি ইত্যাদি। তাহলে ব্যাপারটা বোঝা গেল। আমি মোট আটটা ভাগ এবং তার সংজ্ঞাগুলো আমি একটু মুখে বলে দিলাম, তোমরা একটু ধরে ধরে যদি যদি কারো দরকার হয় তোমরা একটু ধরে ধরে সেটাকে লিখে নিও, মুখস্থ করে, আশা করি বিষয়টা পরিষ্কার হবে। আমি পরে মানে শেষের দিকে কিন্তু এরই লেখার আমি যেটা লিখেছি আর কি, যেটা হোমওয়ার্ক করেছি সেই হোমওয়ার্কটার ছবি আমি তোমাদের এই লিঙ্কের সঙ্গে পাঠিয়ে দেবো, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, পড়াশোনা করো। Okay, thank you, God bless you.